বাংলার প্রাচীন কাব্য সাহিত্যে মঙ্গল কাব্য একটি বিশেষ ধারা। এর মধ্যে অন্যতম হল মনসামঙ্গল কাব্য, যেখানে দেবী মনসার মাহাত্ম্য, তার ভক্তি এবং মানুষের জীবনে দেবীর শক্তির প্রতিফলন বর্ণিত হয়েছে। মনসা হলেন সাপের দেবী, যিনি মূলত গ্রামীণ বাংলার মানুষের ভক্তি ও বিশ্বাসের প্রতীক। তাকে বিষহরিও বলা হয়, কারণ তিনি সাপের দংশন থেকে রক্ষা করেন। কিন্তু মনসার দেবত্ব স্বীকৃতি পেতে তাকে অনেক সংগ্রাম করতে হয়েছিল। মনসামঙ্গলের প্রধান কাহিনী জুড়ে রয়েছেন ধনবান ব্যবসায়ী চাঁদ সদাগর। তিনি ছিলেন শিবের অগ্নিভক্ত এবং দেবী মনসার পূজা করতেন না। মনসা চেয়েছিলেন চাঁদ সদাগরের পূজা ও স্বীকৃতি, কিন্তু সদাগর তাকে দেবী মানতে রাজি হননি। মনসা তাকে শিক্ষা দিতে সংকল্প করেন। চাঁদ সদাগর যখন নৌকা ভরে বাণিজ্যে বেরিয়েছিলেন, দেবী মনসা তার বিরক্তি প্রকাশ করে ঝড় তুফান পাঠালেন। তার ৬ ছেলেকে একে একে সর্পদংশনে প্রাণ দিতে হয়। কিন্তু চাঁদ সদাগর অটল ছিলেন। তিনি বললেন, আমি শিব ভক্ত, শিবই আমার ইষ্টদেব, মনসাকে দেবী মানব না। চাঁদ সদাগরের ছোট ছেলে লক্ষিন্দর বিবাহ করেন বেহুলার সাথে। বিয়ের রাতে সাপের দংশনে লক্ষিন্দর মারা যান। বেহুলা স্বামীকে বাঁচাতে তার মৃতদেহ নিয়ে ভাসতে থাকেন গঙ্গার স্রোতে। বেহুলা স্বামীকে পুনর্জীবিত করার জন্য স্বর্গে যান, দেবতাদের কাছে প্রার্থনা করেন। তার অটল প্রেম, ভক্তি ও সাহস দেখে দেবতারা অভিভূত হন। দেবী মনসার কাছে তিনি কাতর প্রার্থনা করেন, মা, তুমি করুণা করো, আমার স্বামীকে ফিরিয়ে দাও। মনসা বেহুলার প্রার্থনায় করুণার স্রোতে গলে গেলেন। তিনি লক্ষিন্দরকে জীবন ফিরিয়ে দিলেন, কিন্তু শর্ত দিলেন চাঁদ সদাগরকে একবার হলেও তাকে পূজা করতে হবে। অবশেষে চাঁদ সদাগর তার শিবভক্তির প্রতি আস্থা রেখে মনসাকে ফুল ছুঁড়ে পূজা করলেন। এইভাবেই মনসার দেবত্ব স্বীকৃত হয় বাংলার জনমানসে। মনসামঙ্গল কেবল দেবী মনসার কাহিনী নয়, এটি ভক্তি, সাহস, প্রেম আর জীবনের সংগ্রামের গল্প। বাংলার প্রতিটি গ্রামে আজও মনসার পুজো হয়, সাপের ভয় থেকে মুক্তির আশায় এবং দেবী মাতার আশীর্বাদের কামনায়।